আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে সারাদিন যারা হ্যামস্টার কমব্যাটের Mining করতে পারেন নাই এই অ্যাপ সমস্যা ইস্যুর কারণে, তো এটা কিভাবে সলভ করবেন আপনারা দেখেন। ক্লিক করার পরে এরকম আপনি যখন স্টার্ট করেন তখন এরকম একটা মেসেজ আসে যে ওয়েবসাইট বা ওয়েব পেজ not available. তো এটা কিভাবে সলভ করবেন আমি সেই বিষয়টা নিয়ে এখন কথা বলবো। আপনারা সবাই হ্যামস্টার কমব্যাটের টেলিগ্রামে যে থ্রি ডট অপশনটা আছে, দেখেন উপরে থ্রি ডট অপশনটা আছে। আমি যদি আপনাদের একটু ক্লিয়ার করে দেখাই, একটু ধৈর্য ধরে দেখেন। আমি যদি আপনাদের মার্ক করে দেখাই, এই যে থ্রি ডট অপশনটা আছে, এই থ্রি ডটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে রিলোড পেজ আছে। রিলোড দেওয়ার পরেও যদি কাজ না করে তাহলে আপনারা কেটে দিবেন। কেটে দিয়ে একবারে আপনারা প্রথম পেজে চলে যাবেন। চলে যাওয়ার পর আবার এই যে থ্রি ডট অপশনটা আছে এখানে চলে আসবেন। যেহেতু রিলোডে কাজ করলো না আপনার, তাই আপনি কি করবেন, এই থ্রি ডটে ক্লিক করে হিস্ট্রিটা ক্লিয়ার করে নেবেন। ক্লিয়ার হিস্ট্রিতে ক্লিক করবেন। তারপর অলসো ডিলেট হ্যামস্টার কমব্যাট, এখানে টিক চিহ্ন দিবেন না, হ্যাঁ যেরকম আছে এরকমই দিবেন, টিক চিহ্ন থাকলে তুলে দিবেন। তারপর এখানে ডিলেটে ক্লিক করবেন। কিছুক্ষণের মধ্যে আপনার এটা ডিলেট হয়ে যাবে। ডিলেট হয়ে যাওয়ার পর নিচে এরকম একটা স্টার্ট বাটন আসবে, যেখানে আপনারা একটু ক্লিয়ার করলে দেখতে পারবেন। এই যে স্টার্ট বাটনটা এখানে আসছে, এই স্টার্ট বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আবার প্লে ইন ক্লিক আগের মতো ক্লিক করবেন, দেখবেন আপনার এটা ইনশাল্লাহ চালু হয়ে যাবে। এই দেখেন আপনার হ্যামস্টার কমব্যাট কিছুক্ষণের মধ্যে চালু হয়ে যাবে। আপনারা যারা আজকে সারাদিন Mining করতে পারেন নাই তারা নিশ্চিন্তে Mining করেন। ধন্যবাদ সবাইকে।